সেমিকন্ডাক্টর খাতে বাংলাদেশের অন্যতম বৃহৎ কোম্পানি নিউরাল সেমি। দু হাজার সতেরো সালে যাত্রা শুরু হয় এই প্রতিষ্ঠানটির। যুক্তরাষ্ট্র, তাইওয়ান, জাপান সহ অনেক দেশের সেমিকন্ডাক্টর উৎপাদনকারী কোম্পানির মাইক্রোচিপ বা ন্যানোচিপে ডিজাইন করে থাকে এই নিউরাল semi.
Neural semiconductor started on দুই হাজার সতেরো সালের এপ্রিল মাসে। তখন আমরা প্রথম দুই হাজার সতেরো সালের এপ্রিল মাসে আমরা বুয়েট থেকে বিশ জন, ওই বছর যারা গ্র্যাজুয়েট করেছে ওই বিশ জনকে আমরা রিক্রুট করলাম। রিক্রুট করে আসলে তাদেরকে ট্রেনিং ডেভেলপমেন্ট শুরু করা হলো। তাহলে এবং দুই হাজার সতেরো সালের শেষ দিকে ডিসেম্বর মাসে এই ইন্ডাস্ট্রি আসলে ইকোসিস্টেম ডেভেলপমেন্টের জন্য আমরা তখন প্রথম সিলিকন ভ্যালিতে দুই দিনের একটা রোড শো অ্যারেঞ্জ করি। মানে বাংলাদেশ সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রি কী করা উচিত আগামী পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, এই গ্লোবাল ফুটপ্রিন্টে আমাদের কন্ট্রিবিউশন কী হওয়া উচিত, এইগুলো নিয়ে একটা সেমিনার করা হয় তখন। এইটাই হলো আমাদের সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রি জার্নি শুরু। এখন আমাদের প্রায় around hundred eighty engineers working here in last within last eight years of its journey. এখানে আমরা আসলে ওই চারটা ফ্লোরে প্রায় দেড়শো ইঞ্জিনিয়ার, দুশো ইঞ্জিনিয়ার কাজ করতেছে। ওইখানে একটা রোয়ে কাজ করতেছে, ওইখানে ফ্লোরে কাজ করতেছে। আমরা আমি আমাদের টেকনোলজি হেড মহিবুর রহমানের সাথে পরিচয় করাই দিই। মহিবুর রহমান উনি আসছেন,
আসসালামু আলাইকুম। পরিচিত হয়ে ভালো লাগলো।
আপনাকে মহিব পুরা প্রসেসে ঘুরে দেখাবে আর কি।
Analog mixed signal design, circuit design, layout design, R F circuit design, layout design, memory design, আমাদের আপনার ডিজিটালের আমরা digital verification, R T L design, design for testability, physical design, সবগুলো একসাথে কাজ করি। এটার পাশাপাশি আমরা আপনার টেকনোলজি ডেভেলপমেন্ট সাইডে gallium nitride, GaN technology development, silicon photonics যেটা emerging technology, advance packaging, heterogeneous integration, এগুলো নিয়েও আমরা কাজ করছি। এবং এই টিমগুলো দেখা যাচ্ছে আমাদের R F technology, design for testability, এগুলো আসলে বাংলাদেশে আমরাই প্রথম শুরু করেছি। এবং আসলে আরও কিছু সেক্টর যেমন gallium nitride, silicon photonics, advance packaging, এগুলো না আর কেউ কাজ করছে না। ফলে আমাদের স্টার্টিংটা অন্য অন্য কোম্পানি থেকে পরে হলেও আমরা আসলে একদম এন্ড টু এন্ড কাজ করছি। এটার পাশাপাশি আমরা এখন আপনার যে ফ্যাব্রিকেশনের পরে যে টেস্টিংয়ের জন্য আমরা টেস্ট প্রোগ্রাম ডেভেলপমেন্টে আমরা বিশ জন ইঞ্জিনিয়ারকে ট্রেন আপ করেছি। এবং আমরা আসলে ওসেট যেটা আর কি, offshore semiconductor testing and packaging, ওইটা নিয়ে আমরা কাজ শুরু করছি আর কি।
সেমিকন্ডাক্টর ফ্যাব্রিকেশনের জন্য আসলে আপনাকে খুবই ক্লিন পানি লাগে আর কি, যেটা মানে অত্যন্ত পরিষ্কার, এবং হচ্ছে আপনার এয়ার কোয়ালিটিটা খুব ভালো হতে হয়। কারণ আমরা আসলে এটার জন্য যেটা বলে ক্লিন রুম বলে, যেখানে এইটা হয়, এবং আমরা ক্লিন রুম বলতে বুঝি হচ্ছে যে হসপিটালের অপারেটিভ রুম, যেটা অনেক কোনো ধরনের যা আবর্জনা ময়লা থাকতে পারবে না, জার্ম থাকতে পারবে না। তা আসলে এই সেমিকন্ডাক্টর ফ্যাব্রিকেশনের যে ক্লিন রুমটা, এটার থেকেও আরও এক লাখ গুণ বেশি আপনাকে ক্লিন হতে হয়, পার্টিকেল অ্যামাউন্ট খুব কম হতে হয়। এটার জন্য ডিফারেন্ট কাইন্ড অফ টেকনোলজি যেমন ইনভেস্টমেন্ট আপনার করতে হয়। এবং বড় চ্যালেঞ্জ বাংলাদেশের হচ্ছে পাওয়ার, কারণ আমাদের যে পাওয়ারের এখানে যে লোডশেডিং হয়, তার থেকে বড় কথা আমাদের কোয়ালিটি অফ পাওয়ার is অনেক লো। সিলিকন ভ্যালিতে বসে একজন ইঞ্জিনিয়ার যে কাজ করছেন, আমরা ঢাকাতে বসে সেম কাজটাই করছি, যে কারণে আমাদেরকে প্রতিনিয়ত আমাদের আপ স্কিলিং করতে হয়, নতুন নতুন টেকনোলজি সম্পর্কে জানতে হয়, টেকনিক লার্ন করতে হয়। যে কারণে আমরা আসলে ট্রেনিং রুম রেখেছি, যেখানে আমাদের ইঞ্জিনিয়ারদেরকে আমরা ট্রেন আপ করি, পাশাপাশি আমরা অনেক ফ্রেশার রিক্রুট করি।
যে এখানে আমি যেহেতু খুব শর্ট ডিউরেশনের জন্য দিচ্ছি, তাহলে ওই ডিভাইসটা একটা শর্ট ডিউরেশনের পালস পেলে কীরকম বিহেভ করবে সেই কারেক্ট ক্যারেক্টারিস্টিক্সটা পাবো।
আমরা আগামী তিন বছরের মধ্যে we are মানে forecasting there will be at least four hundred plus to five hundred engineers within next three years, let's by twenty twenty eight.